হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত, শুভেচ্ছা BENGALI RUDRA চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি একটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি ব্যাকরণের ক্লাস নবম শ্রেণীর। সেটা হচ্ছে কি ধাতু। একদম সহজ পদ্ধতিতে আমরা ধাতু কিভাবে শিখে নেব শর্ট টিপসের মাধ্যমে। তবে বলে রাখি, নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ওকে, কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করে দিই। তাহলে কি শুরু করবো না তো হচ্ছে ধাতু। তাহলে আমরা প্রথমত তো দেখে নিচ্ছি ধাতু। তাহলে দেখুন এই ধাতু কাকে বলে, এই ধাতু কাকে বলে? ক্রিয়াপদের মূল অবিভাজ্য অংশকে ধাতু বলে। তাহলে কি বলেছে? ক্রিয়াপদের মূল অবিভাজ্য অংশকে ধাতু বলে। ঠিক আছে, ক্রিয়াপদের মূল অবিভাজ্য অংশকে ধাতু বলে। এই ধাতুর শ্রেণী বিভাগ আছে। ধাতু কয় প্রকার আছে না তো হচ্ছে দেখুন ধাতু চার প্রকার: মৌলিক ধাতু, সাধিত ধাতু, সংযোগমূলক ধাতু, যৌগিক ধাতু। তাহলে ক্রিয়াপদের মূল অবিভাজ্য অংশকে ধাতু বলে। ক্রিয়াপদের মূল অবিভাজ্য অংশকে ধাতু বলে। ঠিক আছে, তাহলে এখন দেখুন যে এবার ধাতু বের করাটা একটু জানতে হবে তো। দেখুন ধাতুটা আমরা বের করছি। তাহলে যেহেতু আমি এখানে লিখলাম যে করে, একটি আমি ক্রিয়া লিখলাম করে, তাহলে এবার ধাতু নির্ণয় করব কর প্লাস এ। তাহলে এখানে ধাতু কোনটা? এই করে, আর এটা হচ্ছে বিভক্তি, এটা হচ্ছে কি বিভক্তি। ঠিক আছে, তাহলে এখানে কি না তো করে, রাম কাজ করে, তার মানে কি ক্রিয়াপদের মূল অবিভাজ্য অংশটা ধাতু। তাহলে এটাই হলো ধাতু। ওকে এভরিবডি, তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এবার যদি বলে যে হচ্ছে যে দেখে, তাহলে সমান সমান কী হবে? দেখ প্লাস এ, দেখে। তাহলে এটা হলো ধাতু। তাহলে বুঝতে পেরেছেন যে ক্রিয়াপদের মূল অবিভাজ্য অংশকে ধাতু বলে। এবার আমরা দেখে নিলাম ধাতুর শ্রেণী বিভাগ। আসতেই পারে যে ধাতু শ্রেণী বিভাগ, ধাতুকে কয় ভাগে ভাগ করা হয়? চার ভাগে। কী কী? মৌলিক ধাতু, সাহিত্য ধাতু, সংযোগমূলক ধাতু আর হচ্ছে যৌগিক ধাতু। প্রথম পর্যায়ে আমরা এটা দেখে নিলাম। এইবার দেখুন মৌলিক ধাতু কাকে বলে, আমরা একটু দেখে নেব যে মৌলিক ধাতুটা কাকে বলে। তাহলে দেখুন আমি চলে আসি এদিকে, যে মৌলিক ধাতুটা এদিকে চলে আসি। তাহলে এখানে দেখুন যে কি, যে ধাতুকে ভাঙা যায় না, লিখলাম যে ধাতুকে ভাঙা যায় না বা বিশ্লেষণ করা যায় না সেটাকে বলা হয় মৌলিক ধাতু। কোনগুলো দেখুন মৌলিক ধাতু কোনগুলো, যেমন কর, তারপরে হচ্ছে চর, ঘর, মর, এগুলো হচ্ছে মৌলিক ধাতু। এগুলোকে ভাঙাতে পারবেন? কখনো ভাঙতে পারবেন না বা বিশ্লেষণ করতে পারবেন না। তার জন্য এটা কি বলেছে না তো এগুলো মৌলিক ধাতু। কর, চর, ঘর, এগুলোকে বলা হয় মৌলিক ধাতু। তাহলে কি ক্রিয়াপদের মূল মানে কি বললাম, যে ধাতুকে ভাঙা যায় না বা বিশ্লেষণ করা যায় না তাকে বলা হয় মৌলিক ধাতু। আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দিলাম। এখন বলতে পারেন এটা কেমনভাবে আসতে পারে, তাই না? এখন কেমনভাবে আসতে পারে, আমি এখানে লিখলাম যে ছেলেটি ঘর বেঁধেছে, ছেলেটি ঘর বেঁধেছে, ছেলেটি ঘর বেঁধেছে, ঘরের তলে দাগ, এটা কোন ধাতু? তাহলে বলবেন মৌলিক ধাতু। ভাঙতে পারছেন না বা বিশ্লেষণ করতে পারছেন না, তার জন্য এটা হচ্ছে মৌলিক ধাতু। ওকে এভরিবডি, তাহলে আশা করি বুঝতে পেরেছেন মৌলিক ধাতুটা। এবার আমি চলে যাব সাধিত ধাতু। এই যে এই সাধিত ধাতু, এবার কি চলে যাব সাধিত ধাতু। সাধিত ধাতু মানে কি? দেখো একদম সেম পদ্ধতিতে, মানে কি বলেছে, যে ধাতুকে ভাঙা যাবে বা বিশ্লেষণ করা যাবে। তাহলে যে ধাতুকে ভাঙা যাবে বা বিশ্লেষণ করা যাবে কাকে? যদি আমি বলি যে পড়া, ছেলেটি সবসময় পড়া পড়া করে, ছেলেটি সবসময় পড়া পড়া করে, তাহলে এই যে পড়া, এটাকে ভাঙা যাবে? হ্যাঁ, এটাকে ভাঙা যাবে। কিভাবে ভাঙবো চলুন, যে পড় প্লাস আ, তাহলে পড়া, এটাকে ভাঙতে পারলাম। তার মানে একটা কথা মনে রাখবেন যে মৌলিক ধাতুর সঙ্গে আ প্রত্যয়যুক্ত, কি প্রত্যয়? আ প্রত্যয় যোগে, অর্থাৎ যে ধাতুকে আমরা ভাঙতে পারবো সেটাই আমরা বলবো হচ্ছে কি না তো সাধিত ধাতু। ওকে এভরিবডি, তাহলে এইবার আমি বুঝতে পারলাম যে সাধিত, এবার সাধিত ধাতুর শ্রেণীবিভাগ আছে। কি আছে? সাধিত ধাতুর শ্রেণী বিভাগ আছে। তাহলে সাধিত ধাতুকে দেখুন, নাম ধাতু, প্রযোজক ধাতু আর ধ্বন্যাত্মক ধাতু। কি কি বললাম? নাম ধাতু, তারপরে হচ্ছে প্রযোজক ধাতু, আর হচ্ছে তোমার কি ধ্বন্যাত্মক ধাতু। ঠিক আছে এভরিবডি, এইবার দেখুন এই নাম ধাতুটা কী জিনিস? নাম ধাতুটা কী জিনিস? একটা জিনিস মনে রাখবেন যে নামপদ, নামপদ শুধু নামপদ নয়, তাহলে এখানে মনে রাখুন যে বিশেষ্য, বিশেষ্য, বিশেষণ আর হচ্ছে কি না তো ধ্বন্যাত্মক ধাতুর সঙ্গে কি আ প্রত্যয় যুক্ত করা হবে। তাহলে আমি লিখলাম দেখুন যে বিশেষ্য, বিশেষণ, ধ্বন্যাত্মক ধাতুর সঙ্গে আ প্রত্যয় যুক্ত করব, তাহলেই হয়ে যাবে নাম ধাতু। নাম ধাতু কোনগুলো? নামপদ। যেমন ধরুন আমি তিনটে উদাহরণ দিচ্ছি, এখানে আমি তিনটে উদাহরণ দিচ্ছি। যেমন ধরুন বেতা, ঠিক আছে, এটা হচ্ছে বিশেষ্য পদ। বেতা মানে আপনি বলতে পারেন যে এটা কীভাবে আসতে পারে, মাস্টার মশাই ছেলেটিকে বেতালো, মাস্টার মশাই ছেলেটিকে বেতালো। বেতালো মানে কি? বেত প্লাস আলো, বেতালো। দেখো এটাকে আমি বলতে পারি বেত থেকে বেতালো, মানে এটাকে কি ভাঙলে কী করবো? বেত প্লাস আলো, তার মানে কি আলোটা হলো বিভক্তি আর বেতটা হলো ধাতু, এইভাবে আসবে। এটা হলো কি নাম ধাতু। এবার বলতে পারেন বিশ্বাস বিশেষণটা কীরকম হবে? এই যে বিশেষণটা কীরকম হবে, বিশেষণটা দেখুন আমি বললাম রাঙানো, আমি বললাম হচ্ছে যে রাঙানো, ঠিক আছে, আমি বললাম যে হচ্ছে রাঙানো। আচ্ছা রাঙানো মানে কি? রাঙানো মানে কি? রাঙানো মানে কি? রাঙিয়ে ওঠা, অর্থাৎ আমি ফুলে ফুলে রাঙিয়ে উঠেছে, রাঙিয়ে, রাং প্লাস আনো, রাঙানো, রাং প্লাস আনো। এবার যদি বলতে পারেন যে ধ্বন্যাত্মক ধাতুর সঙ্গে আপ্রত্যয়, দেখুন ধ্বন্যাত্মক ধাতু মানে আপনারা বুঝেন যে চঞ্চলা, ঠিক আছে, ঘর ঘরা। তাহলে চল চলা, ঘর ঘরা মানে আপ্রত্যয় যুক্ত হচ্ছে। কি প্রত্যয় যুক্ত হচ্ছে? আপ্রত্যয়। কিসের নাতক? না তো ধন্যাত্মক হচ্ছে ধাতুর সঙ্গে, ধন্যাত্মক ধাতুর সঙ্গে আপ্রত্যয় যুক্ত হচ্ছে। ওকে এভরিবডি, তাহলে আমরা দেখুন যে বেতা, এখানে দেখুন বেত, হাতা, হাতা থেকে কি হাতানো, হাতা মানে হাতানো, নাম ধাতুর উদাহরণ। তাহলে এবার রাঙানো মানে কি? রাঙানো মানে কি? এটা কিন্তু বিশেষণ পদ, ঠিক আছে, রাঙানো, রাঙিয়ে উঠেছে, রাঙিয়ে উঠেছে, এটা কিন্তু নাম ধাতুর উদাহরণ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তাহলে ধন্যাত্মক ধাতুর সঙ্গে আপ্রত্যয় যুক্ত হবে, ধনাত্মক ধাতুর সঙ্গে কি যুক্ত? না তো আপ্রত্যয়। এইবার দেখো আমি প্রযোজক চলে যাব, কিসে চলে যাব? এই প্রযোজক ধাতু একদম সহজ। প্রযোজক মানে কি? অনলি ফর ক্রিয়াপদ। এখানে ক্রিয়াপদ মানে ক্রিয়াপদের সঙ্গে, মানে ক্রিয়াপদগুলো এখানে লক্ষ্য করবেন, মানে পড়া, করা, খাওয়া, দেখা, চলা, এগুলো ক্রিয়াপদ। মানে কি দেখুন এখানেও কিন্তু আপ্রত্যয়, মানে মৌলিক ধাতুর সঙ্গে, মানে মৌলিক ধাতু, ধাতুর সঙ্গে কী হবে না তো হচ্ছে আপ্রত্যয় যুক্ত হবে, শুধু অনলি ফর ক্রিয়াপদ। তাহলে দেখুন পড়া, করা, খাওয়া, এগুলো কি কি বলা হয়? প্রযোজক ধাতু। এগুলো কি বলা হয়? প্রযোজক ধাতু। তাহলে বুঝতে পেরেছেন? তাহলে এখানে কেমন কি, ছেলেটি পড়াচ্ছে, ছেলেটি পড়াচ্ছে মানে পড় প্লাস আছে, পড়াচ্ছে, ইচ্ছেও হতে পারে, ঠিক আছে। তাহলে এটা হলো প্রযোজক ধাতু। এইবার দেখো ধন্যাত্মক ধাতু, ধন্যাত্মক ধাতু মানে কি বলেছি যে গড় গড় করে, ঝরঝর করে বৃষ্টি পড়ছে। তাহলে এখানে দেখুন যে ঠন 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 ঠন, তাহলে এখানে কি বলতে পারি? ছেলেটি ঠন ঠন করে কাশছে। তাহলে ঠন ঠন করে আমি এখানে একটা উদাহরণ দিলাম, এক্সাম্পলটা, ছেলেটি ঠন ঠন করে কাশছে। আমি এখানে লিখলাম যে ঠন ঠন, তাহলে এটা কোন শ্রেণীর হচ্ছে ধাতু, কোন মানে কোন ধাতুর উদাহরণ এটা? তাহলে আমরা বলে দেবো ধন্যাত্মক ধাতুর উদাহরণ। ওকে এভরিবডি, এইবার আমরা যেটা পাচ্ছি সংযোগমূলক, কি পাচ্ছি না তো হচ্ছে সংযোগমূলক। এই সংযোগমূলক একদম ইজি, শুধু একটা কথা, কর, হা, পা, কাঠ। দেখো তাহলে এখানে কি বলেছে সংযোগমূলক, কর, হা, পা, কাঠ। তাহলে দেখো কর, হা, কর, হা, পা, কাঠ, আরও আছে, তবে দেখলে বুঝতে পারবেন। যেমন কর, কর দিয়ে কি হতে পারে? দর্শন কর। কি লিখলাম?
দর্শন কর, এটা কোন শ্রেণীর মধ্যে হলো না তো সংযোগমূলক ধাতু। হা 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 হাটা, তারপরে পাটা দিলাম, দর্শন পা, মানে এখানে কি দর্শন পর, আর এখানে হচ্ছে যে দর্শন পা, ঠিক আছে। তাহলে কর, হা, পা, কাঠ, কাঠ, কাঠ দিয়ে কি হতে পারে? কাঠ দিয়ে, এই কাঠ দিয়ে কি হতে পারে বলো তো? হ্যাঁ, তারপরে মাথা কাঠ, হ্যাঁ, তারপরে হচ্ছে বইয়ের পাতা কাঠ, এগুলো বলতে পারি কাঠ। এবার খা দিয়ে কি হতে পারে? খা, খাও আছে, তাহলে এখানে খাটা লক্ষ্য করবেন। তাহলে কর, হা, পা, কাঠ, খা, কর, হা, পা, কাঠ, খা, ঠিক আছে। তাহলে খা মানে কি? খা মানে কি? মাথা খা, মাথা খা, তারপরে মাছ খা, মানে এইগুলো কি এরকমভাবে থাকলে আপনারা বলে দেবেন একটা সংযোগমূলক ধাতু। তাহলে আর একটি থাকলো, সেটা হচ্ছে কি না তো হচ্ছে যৌগিক ধাতু। কি থাকলো? যৌগিক ধাতু। এই যৌগিক ধাতুটা কী জিনিস একটু ভালো করে দেখুন তো। যৌগিক ধাতু মানে যুক্ত ধাতু, অর্থাৎ অসমাপিকা ক্রিয়া আর সমাপিকা ক্রিয়া, মানে সমাপিকা ক্রিয়া ঠিক আগে অসমাপিকা ক্রিয়া, ইতে ইলে, তাহলে কি বললাম? ইতে আর ইলে, ইতে আর ইলে কোথায় না তো সমাপিকা ক্রিয়া ঠিক আগে বসবে, সমাপিকা ক্রিয়া ঠিক আগে বসবে। তাহলে ইতে ইলে সমাপিকা ক্রিয়া ঠিক আগে বসবে। তাহলে এগুলো কি? এগুলো অসমাপিকা ক্রিয়া, তার মানে একটা অসমাপিকা ক্রিয়া আর একটা সমাপিকা ক্রিয়া, ঠিক আছে। তাহলে এখানে বলতে পারি খেতে দে, মা খেতে দে, ভাই খেতে দে, এরকম উদাহরণ কি ভাই, ভাইকে এখানে লিখলাম ভাইকে খেতে দে, একটা বাক্য লিখলাম যে ভাইকে খেতে দে। তাহলে এখানে কি খেতে দে, এই যে খেতে আর দে, দেখো খেতে মানে ইতে, ইতে মানে এটা কিন্তু দেটা হলো সমাপিকা ক্রিয়া, মানে এটা সম্পূর্ণরূপে প্রকাশ পাচ্ছে, আর এর আগে কি না তো অসমাপিকা ক্রিয়া থাকছে, অসমাপিকা ক্রিয়া কিন্তু থাকবে। তাহলে একটা কথা মনে রাখবেন যে যৌগিক ধাতুর ক্ষেত্রে একটা অসমাপিকা ক্রিয়া আর একটা সমাপিকা ক্রিয়া, ঠিক আছে। মানে এরকম শ্রেণীর হলেই আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে যৌগিক ধাতু। ধ্বন্যাত্মক ধাতু ঠন ঠন, কড় কড়, ভন ভন, এইগুলো। তারপরে প্রয়োজক ধাতু মানে একটা কথা বললাম অনলি ফর ক্রিয়াপদ, ক্রিয়াপদের সঙ্গে আপ্রত্যয় যুক্ত হবে। আর নাম ধাতুর সঙ্গে কী বললাম বিশেষ্য, বিশেষণা, ধ্বন্যাত্মক ধাতুর সঙ্গে ওটাও এখানে কী করলাম আপ্রত্যয় যুক্ত করতে পারি বা ওয়া প্রত্যয় যুক্ত করতে পারি। আচ্ছা, সাযুজ ধাতু মানে কি? মৌলিক ধাতুর সঙ্গে যখনই আমরা আপ্রত্যয় যুক্ত করে দেবো সেটাই হলো সাযুজ ধাতু, যাকে বিশ্লেষণ করতে পারবো। আচ্ছা, সংযোগমূলক ধাতু মানে কি বললাম কর, খা, হ, হ্যাঁ, পা, তারপর কাঠ, ঠিক আছে, এগুলো হচ্ছে সংযোগমূলক ধাতু, এগুলো থাকবে। যৌগিক ধাতু কী বললাম ইতে ইলে, অর্থাৎ যৌগিক ধাতু মানে দুটো ক্রিয়াপদ থাকবে, প্রথমটা হবে অসমাপিকা ক্রিয়া, দ্বিতীয়টা হবে সমাপিকা ক্রিয়া। তাহলে এই হচ্ছে ধাতুর ক্লাস, আশা করি বুঝতে পেরেছেন। উদাহরণ দিয়েও দেখিয়ে দিলাম। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন। ওকে এভরিবডি, আজকে আসছি, পরবর্তী আবার দেখা হবে।